জয় বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Bengal guide, আমি রামপ্রসাদ। তো আজ কিছু ডার্ক সাইড তোমাদের তুলে ধরবো ইন্ডিয়ান গভর্নমেন্টের, যেটা ফৌজের প্রতি জুলুম বলা যায়, জুলুম চলে বা যেটা তাদের দাবি সেটা না পূরণ করার প্যারামিলিটারি ফোর্স বা সিএপিএফ এর মধ্যে, যেমন B S F, C R P F, I T B P, Assam Rifle, C I S F include Assam Rifle. তো সমস্ত ফোর্সের তোমরা জানো যে pension নেই। এখন কিছু অন্ধভক্ত আছে যারা বলবে pension তো আছে, ইন্ডিয়ান government pension দিচ্ছে, তো তাদেরও ক্লিয়ার করবো। প্রথমে পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপর কমেন্ট বক্স খোলা আছে, তুমি তোমার পরিচয় দিয়ে যেও। pension সিস্টেম ছিল আগে যে ops যেটা নামে দু হাজার চার পর্যন্ত যারা ভর্তি হয়েছে ফৌজে বলো, রেলে বলো বা অন্য কোনো ডিপার্টমেন্টে, সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো ডিপার্টমেন্টে যারা দু হাজার চারের আগে ভর্তি হয়েছে বা জব পেয়েছে তাদের কিন্তু pension আছে। দু হাজার চারের পর থেকে যারা চাকরি করেন এখনও পর্যন্ত, চাহে সে সিআরপিএফ, বিএসএফ, Assam Rifle বা রেলওয়ে বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো ডিপার্টমেন্টে হোক, তাদের কিন্তু কোনো pension নেই। এবার অনেক অন্ধভক্ত যারা বলবে যে pension দিচ্ছে, তাদের ক্লিয়ার করে দিই প্রথমে। দেখো, ops আমরা যেটা বলছি সেটা হচ্ছে pension, যেটা ছিল আগে ওল্ড pension সিস্টেম, যেটা তারপর দু হাজার চারে নিয়ে এলো nps, অর্থাৎ ন্যাশনাল pension সিস্টেম বা নিউ pension সিস্টেম। এখন দু হাজার পঁচিশে যেটা নিয়ে এসছে সেটা হচ্ছে ups, মতলব ইউনিফাইড pension সিস্টেম। এখন ইন্ডিয়ান গভর্নমেন্ট বলছে যে এইগুলো তোমাদের জন্য অনেক ভালো হবে, দেশের জন্য অনেক ভালো হবে। তো এতই যখন দেশের জন্য ভালো বা আমাদের জন্য ভালো বা প্যারামিলিটারি ফোর্সের জন্য বা সেন্ট্রাল গভর্নমেন্টের যারা এমপ্লয় তাদের জন্য বা সেন্ট্রাল গভর্নমেন্ট যে স্টেটে আছে, মানে যে স্টেটে এখন বর্তমান কেন্দ্র শাসিত যে সরকার আছে সেই স্টেটে যারা চাকরি করে তাদের শুদ্ধ nps আর ইউপিএসে কনভার্ট করে দিয়েছে। মানে শুধু এটা সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারী তা তা নয়, শুধু কয়েকটা রাজ্যে তোমাদের pension আছে, যেমন পশ্চিমবঙ্গ আশপাশ যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের কবজায় নেই সেখানে আছে। তো বলি ops কি? ওল্ড pension সিস্টেম হচ্ছে তোমার তুমি চাকরি খতম করলে তোমার যতদূর ম্যাচুরিটি আছে বা ষাট বছর বা পঁচিশ বছর তুমি চাকরি করলে বা কুড়ি বছর চাকরি করলে তোমার কী হবে যে বেসিক যদি তোমার পঞ্চাশ হাজার বেসিক হয় তার ফিফটি পার্সেন্ট আর যতটা ডিএ সেই মার্কেট ভ্যালু থাকবে ততটা তুমি পাবে। তো এটা হচ্ছে pension সিস্টেম। এবার কি হতো, pension তুমি মারা যাওয়ার পর তোমার ফ্যামিলিতে তোমার ওয়াইফ পেতো, তোমার বাচ্চা বা সন্তানরা কিন্তু পেতো না, সির্ফ ওয়াইফ, সে যতদিন বেঁচে থাকবে বাস। এইটা হচ্ছে pension সিস্টেম, মোটামুটি তোমরা বুঝে গেলে। এবার গভর্নমেন্ট বললো যে না, এই pension আমি দিতে পারবো না, আমার ইন্ডিয়ার বহুত ক্ষতি হচ্ছে, জিডিপি পিছনে যাচ্ছে, গ্রো করতে পারছি না। তো nps নিয়ে এলো দু হাজার চার সালে। এনপিএসে কী তথ্য দেওয়া হলো যে যারা সরকারি কর্মচারী, যেমন আমাদের মতো সেন্ট্রাল গভর্নমেন্ট হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট যে স্টেটে আছে সেই স্টেটের কোনো কর্মচারী হোক, কী করবে, দশ হাজার সরি দশ পার্সেন্ট তার স্যালারির সে দেবে, আর সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে দশ পার্সেন্ট, সেটা এখন বেরিয়ে বাড়িয়ে বর্তমানে চোদ্দো পার্সেন্ট, আর ইউপিএসে আঠারো পার্সেন্ট করা হয়েছে। তো আমি দশ পার্সেন্ট দিচ্ছি, গভর্নমেন্ট সেখানে দশ পার্সেন্ট বা চোদ্দো পার্সেন্ট ইনভেস্ট করছে, সেই টাকাটা ইনক্লুড হচ্ছে এবং সেই টাকাটা কোথায় যাচ্ছে কেউ জানে না। সেই টাকাটা তুমি তুলতেও পারবে না কোনো দিন, যে আমার এখন তিন লাখ টাকা হয়ে গেছে আমি তুলে নিই, তো না, শোনো আরও ইন্টারেস্ট আসবে। তো প্রথমে আমি বলেছি যে এতই যখন ভালো স্কিম সরকার নিজে কেন নিচ্ছে না, বা যারা এমএলএ এমপি বা নেতা মন্ত্রী আছে তাদেরকে কেন দিচ্ছে না এই nps বা ups সিস্টেম।
তো কী হলো, সরকার দিচ্ছে, আমরা দিচ্ছি, আমাদের টাকা। এবার হয়তো দেখা গেলো তুমি কুড়ি বছর বা পঁচিশ বছর জমা করলে তোমার আঠেরো লাখ টাকা কুড়ি লাখ টাকা হলো। এবার তুমি রিটায়ারমেন্টের বয়স হয়ে গেছে, তাহলে এবার তুমি আঠেরো লাখ টাকাটা পুরো টাকাটা একবারে কিন্তু তুমি নিতে পারবে না। ক্যাপাসিটিটা দেখো, তুমি এতদিন পর্যন্ত সরকারের খাতায় টাকা রেখে দিলে, সেই টাকাটা তোমার কোথায় লাগালো, কোন মার্কেটে লাগালো, আদানিকে দিলো নাকি আম্বানিকে দিলো, তাদের বিজনেস বাড়ালো, কোনো কিন্তু তথ্য তোমাকে দেবে না। সেখান থেকে তুমি আপ টু সিক্সটি পার্সেন্ট পাবে, মানে আঠেরো লাখ টাকা যদি তোমার জমা জমা হয় সেখান থেকে সিক্সটি পার্সেন্ট তুমি শুধু টাকা পাবে, বাকি টাকাটা তোমাকে pension রূপে দেবে। pension মানে কেমন, তুমি কুড়ি বছর পর চাকরি করে গেলে, এখন বর্তমান যারা দু হাজার চারে ভর্তি হয়েছিলেন বা দু হাজার পাঁচে ভর্তি হয়েছিলেন, যারা রিটায়ারমেন্ট গেছে তাদের pension জানো মাত্র পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা pension, আর এককালীন ছ লাখ টাকা বা সাত লাখ টাকা হায়েস্ট পেয়েছেন হয়তো। তো আজকে ডেটে যদি ছ হাজার টাকা বা চার হাজার টাকা সে পায়, তাও কোনো ফিক্স নয়, এটা মার্কেটের উপর ডিপেন্ড। শেয়ার মার্কেট যদি আপ হয় তো তোমার ছ হাজার হতে পারে, শেয়ার মার্কেট ডাউন হলে তোমার চার হাজার হতে পারে বা তার কমও হতে পারে। তো এই হচ্ছে nps সিস্টেম, ঠিক আছে, যেটা আমাদের টাকা নিয়ে অন্য কোম্পানিকে স্ট্যান্ড করিয়ে আমাদের পেটে লাথি মারছে। বাকি তুমি মানুষ pension কেন চায়? প্রথমত দেখো, pension এই কারণেই যায় যে তার জীবন বা জীবনের অর্ধেক সময়, বা প্যারামিলিটারি ফোর্সে যদি বলি তার যৌবন, সে আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ লাস্ট তেইশ চব্বিশ বছর পর্যন্ত ভর্তি হয়ে যায় সে। তো তার জীবনের পুরো যৌবনটা সে দিয়ে দিল। সে যদি কোনো ব্যবসা শুরু করতো সেখানে সে ইনভেস্ট করলে তার ব্যবসাটা রানিং থাকতো। তো pension এই কারণেই দেওয়া দরকার, সে যখন তোমাকে দিয়েছে তার জীবন, তো সরকারেরও প্রয়োজন যে তার বার্ধক্য বয়সে তাকে দেখা। প্রয়োজন বললে ভুল হবে, কর্তব্য বা দায়িত্ব। এই গেল ops nps. তো যারা বুঝতে পেরেছো ভালো, যারা বুঝতে না পারছো তার জন্য আরেকবার মোটা মোটা ক্লিয়ার করে দিই। ops মানে ওল্ড pension সিস্টেমে এটা ছিল যে তুমি চাকরি যেদিন ছেড়ে যাবে তোমার বেসিক স্যালারি যেটা হবে তার ফিফটি পার্সেন্ট, আর সেই টাইমে যা ডিএ থাকবে সেই ডিএটা তুমি তার সঙ্গে পাবে, এবং তোমার এক্সপায়ার হওয়ার পর বা তুমি মারা যাওয়ার পর তোমার ফ্যামিলি সেই pension টা পাবে। ফ্যামিলির মধ্যে কে পাবে? তোমার ওয়াইফ, তাছাড়া আর কেউ পাবে না। তারপর দু হাজার চারে নিয়ে এলো nps, নিউ pension সিস্টেম বা ন্যাশনাল pension সিস্টেম। সেখানে কী হলো যে তুমি টাকা কিছু জমা করো তোমার খাতা থেকে, মানে তোমার স্যালারি থেকে, সরকার সেখানে দশ পার্সেন্ট দেবে। তো সেইটা যেটা হবে তার তুমি সিক্সটি পার্সেন্ট পাবে, সমস্ত টাকাটা পাবে না, বাকি টাকাটা তুমি মান্থলি চার হাজার তিন হাজার এরকম পাবে। তো বয়স যখন হয়ে যাবে তখন তো তোমার মেডিকেল ট্রিটমেন্ট করাতেই বেশি টাকা প্রয়োজন, তো সেক্ষেত্রে তোমাকে তখন চার হাজার টাকা দেবে। তো আজ থেকে ভাবো, আজ থেকে নয়, চলো যারা দু হাজার চারে গেছে তারা এখন বর্তমানে ছ হাজার টাকা বা চার হাজার টাকা, হায়েস্ট ছ হাজার টাকা বলছি আমি, চার হাজার টাকা এভারেজ ধরো সে pension পাচ্ছে। চার হাজার টাকা সে তার নিজের ডাক্তার দেখাবে, নাকি খাবে, না গ্যাস কিনবে, না বাচ্চাদের জরুরত পূরণ করবে। তো এই হচ্ছে nps সিস্টেম চলে গেল। এই nps নিয়ে আন্দোলন বহুদিন ধরে চলছে। তো গভর্নমেন্ট দেখলো যে সন্তুষ্টি করার জন্য বললো যে ঠিক আছে আমি নতুন কিছু নিয়ে আসবো, ভালো কিছু নিয়ে আসবো। তো কী নিয়ে এলো? ups. কবে? দু হাজার পঁচিশে। সেটা কি নাম? Unified pension system. আশা করি ops আর nps তোমাদের ক্লিয়ার। এবার আসছি ups, ইউনিফাইড pension সিস্টেম। সেখানে কি করলো গভর্নমেন্ট, যে ঠিক আছে তুমি যে টাকাটা কাটাচ্ছিলে দশ পার্সেন্ট, তুমি দশ পার্সেন্টই দেবে, আমি দেবো আঠেরো পার্সেন্ট। মানে সরকার সেখানে কি বললো যে আমি বাড়িয়ে দেবো তোমাকে। এতে সবাই কর্মচারী খুশি হয়ে গেল, ঠিক আছে আমাকে আঠেরো পার্সেন্ট দিচ্ছে, বাড়িয়ে গেল টাকাটা। এবার বললো যে তুমি যে টাকাটা আমার কাছে জমা করবে দশ পার্সেন্ট বা আমি যে আঠেরো পার্সেন্ট জমা করবো, সেই টাকাটা কিন্তু তোমাকে এক পার্সেন্টও দেবো না। কেন এখানে তোমার কমসে কম কুড়ি পঁচিশ বছর বা তিরিশ বছর যদি তুমি টোটাল চাকরি করো, সেখানে তোমার কুড়ি লাখের ওপরে জমা হচ্ছে, সেই কুড়ি লাখ টাকার তুমি একটা টাকাও পাবে না। সেক্ষেত্রে তোমার কী হবে, যে বছরে তুমি রিটায়ার্ড যাবে সেই বছরে ছ মাসের বেসিক স্যালারি, মানে মার্চ করে তাও আবার তোমার হয়তো শুরুতে ছিল তোমার পঞ্চাশ হাজার আর লাস্টে তোমার আশি হাজার, পঞ্চাশ হাজার আর আশি হাজারকে মার্চ করে বারো দিয়ে ডিভাইড করে তোমার যেটা গড় বেরোবে সেই গড়ের ছ মাসের টাকাটা তোমাকে দিয়ে দেওয়া হবে, বাকি আর তোমাকে কিচ্ছু দেবে না। তারপরে তোমাকে pension দেওয়া হবে ফিফটি পার্সেন্ট, যেটা ওল্ড pension এর মতো ছিল সেই সিস্টেমটা। তো তুমি সরকারকে কুড়ি লাখ টাকা তুমি দিয়ে দিলে, তো তার বদলে তোমাকে কী দিল? কিছুই দিল না। কুড়ি লাখ টাকাটা নিয়ে নিল, কোনো কোম্পানিতে তাকে দিয়ে দিল, সে কোম্পানি গ্রো করে গেল। তোমার টাকা কোম্পানি গ্রো করছে, তোমার মেহনতের টাকা, তোমার মাইনাসে বরফে ডিউটি করার টাকা মাইনাস, তুমি সেখান থেকে একটা টাকাও কিন্তু রিটার্ন পেলে না। সেই টাকাটা নিয়ে তার বন্ধু, নাম নিচ্ছি না আমি, কোম্পানিকে দিয়ে দিল এবং সে গ্রো করে যাবে তোমার টাকা নিয়ে। তোমার মাইনাস তিরিশ ডিগ্রিতে চাকরি করা বা ডিউটি করার টাকা, তোমার দুশ্মনের সামনাসামনি লড়াই করার টাকা, সেই টাকা নিয়ে গ্রো করছে অন্য কোম্পানি। তো এই হচ্ছে পজিশন। তো বললো ভালো কিছু দেবো, এখানে ভালো কিছু নয়, খারাপ কিছু করছে। কিন্তু এবার তোমাদের বলে রাখি, তাহলে ইউনিফাইড pension টা তোমাদের মোটামুটি ক্লিয়ার হলো। চলো আরেকটু ক্লিয়ার করে দিই। তো এর মধ্যে আরেকটা জিনিস বলা হয়েছে, তুমি মিনিমাম দশ বছর চাকরি করে ছেড়ে দিলে তোমাকে মান্থলি দশ হাজার টাকা করে দেওয়া হবে। তা আবার কখন দেওয়া হবে? তুমি যখন বয়স হয়ে যাবে ষাট বছর, মানে তোমার যখন তুমি হয়তো দেখা গেল তুমি চল্লিশ বছর রিটায়ার্ড করে গেলে বা পঁয়তাল্লিশ বছর বা পঞ্চাশ বছর, তোমাকে pension নেওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর কত বছর? যদি চল্লিশ বছর ছেড়ে দাও কুড়ি বছর, ষাট বছর বয়স হবে তবেই তুমি কিন্তু সেই দশ হাজার টাকা করেও পাবে পার মান্থ, তার আগে কিন্তু পাবে না। চলো এবার ইন্ডিয়ান গভর্নমেন্টের যত এমপি এমএলএ আছে সবাই কিন্তু দু হাজার চারের পর থেকে অনেকেই ইলেকশন জিতেছে। তো এনপিএস বা ইউপিএস কর্মচারীদের জন্য যদি এতই ভালো স্কিম হবে, তাহলে তারা এখনও পর্যন্ত ওল্ড pension কেন নিচ্ছে? তাদেরও তো এনপিএস করা উচিত বা ইউনিফাইড pension, যেটা আমাদের জন্য ভাবছে গভর্নমেন্ট যে খুব একটা ভালো স্কিম, তো সেটা করা উচিত তাদের জন্য। না, এই এই নিয়ে কোনো কর্ণপাতই নেই, না কোনো মিডিয়া, না কোনো চ্যানেল, কেউ এসব নিয়ে দেখায় না। শুধু কোথায় হয় দিল্লিতে কখনো রামলীলা ময়দানে এর আন্দোলন চলছে আর চলবে। আর এনপিএস নয়, ইউপিএসও নয়, ওল্ড pension ই চাই আমাদের, আর সেটা হবেই একদিন না একদিন। চাই আজ গভর্নমেন্ট আছে, কাল না থাকতেও পারে, বা গভর্নমেন্ট হয়তো যখন হারার মুহূর্ত হবে দেখবে যে এটা ছাড়া আমার কোনো উপায় নেই, তখন হয়তো সে করে দিতে পারে। তো একদিন না একদিন হবেই ওল্ড pension. তো আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেল যে এনপিএস, ওপিএস আর ইউপিএস কি। তো আজকাল এখনও বর্তমান ডেটে যারা এমএলএ, এমপি বা নেতা মন্ত্রী, একজন এমএলএ যদি একবার এমএলএ হয়, সে যদি একদিন পর রিজাইন দিয়ে দেয়, তাহলে সে যতদিন বেঁচে থাকবে তার জন্য টোটাল ওল্ড pension প্লাস তার যাতায়াতের টিকিট, তার আলাদা কোটা, ফরেনে যাওয়ার জন্য ফ্লাইট ফ্রি একদিনের জন্য যদি সে হয়ে যায়, এইরকম সে সারা লাইফ pension ও পাচ্ছে। এবার অনেকে আছে যে একবার জিতেছে ইলেকশন, দুবার জিতেছে, তিনবার জিতেছে, তিনবার এমএলএ হয়েছে, দুবার এমপি হয়েছে, তো টোটাল পাঁচবার। তো টোটাল সে পাঁচবারের pension নেবে, এমন নয় যে একবারে নেবে। তাও কোন নেবে? ওল্ড pension, না nps না ups, সেফ ops. তো তারা যখন পুরনো মানে তোমার খারাপ স্কিম নিচ্ছে, তাহলে আমরাও চাই যে আমরাও খারাপ স্কিম নিই, আমরা কেন nps আর ups নেবো, তাই না? গভর্নমেন্টের ফৌজের ওপরে যে জুলুম বা ডার্ক রিয়েলিটি সেটা তোমাদের তুলে ধরলাম। অনেকে মতামত খারাপ হতে পারে, তো চলো আমাদের ops আমরা নিয়েই ছাড়বো।